এই সাইড শেষই করা বলে না, আমাদের ওই সাইড তো আমরা দুজনে শেষই করে লাইছি।
আপনারা এটা
ভাই জেলখানে অনেক কষ্ট ভাই, আমি এটা থাকতে পারতেছি না, প্লিজ আমার একটু বাই করে।
তোমাকে এই মাসে বেতন বাড়াই দিব, তারপরে তোমরা কাজ এটুকু কোনো অগ্রগতি নাই, কোনো কিছু না, আমার কাজ যেরকম কাজ সেরকম পড়ে রয়েছে।
একটু হেল্প করেন, তাহলে আপনাদের লগে কাম কাজ কইরা আমি সময়টা পার করা আরে ভাই।
আর আসলে তো খালি অজুহাত যে এটা করতে পারলাম না, এটা করতে পারলাম না।
ভিডিওটি দেখার আগে একটা কথা বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পেজ হলে ফলো করুন আর ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, তোমরা ভালো আছো নাকি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছি, ভালো আছি বস।
শোনো, তোমাকে আমি নতুন একটা খবর নিয়ে আছি তোমাদের মাঝে। খবরটা হলো কি, আমার এই সাইডটা শেষ হলে আমি আরেকটা কাজ পাইতেছি, ঠিক আছে? কিন্তু কাজ মানে কথাবার্তা চলতেছে, ওই কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে।
মানে কন্ট্যাক্ট পাইতাছেন না?
হ্যাঁ, কন্ট্যাক্ট পাইতেছি, নতুন কন্ট্যাক্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
শুকরিয়া শুকরিয়া।
এখন আমি তোমাদের নিয়ে টেনশনে ছিলাম যে এই জায়গার কাজটা যদি শেষ না হয়, শেষ হয়ে যায়, তাহলে তোমাকে কই খাটাবো। তখন আমি আর চিন্তা করলাম আরেকটা কাজ নিছি, কিন্তু ওই জায়গা তোমার একটু মানে টাকা পয়সা একটু কম হবে, এটা আমি বুঝবো না, তোমাদের বেতন ঠিকই দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা টেনশন করো না। আর এই জন্যই তোমাদের মাঝে আমি দেখা করতে আইছি।
বস একটা কথা বলি, এই আমরা তো মনে করেন এই জায়গায় $350 বেতনে কাজ করলাম, তাই ধরেন আপনি একটা কাজ চেঞ্জ করতেন, আপনার ওই জায়গাতে আমরা 3 বছর ধরে কাজ করতেছি, তা আমাদের কি বেতনটা একটু বাড়ার দরকার আছে
বলো।
হ্যাঁ বস, আমাকে
না?
শুক্রিয়া বস।
বেতনটা $50 করে বাড়ায় দিয়েন, বুঝেন
আমাদের বেতনটা যদি একটু বাড়ায় দেওয়া যায় আমাদের জন্য সুবিধা হয়, কারণ দেখতাছেন
একটু বাড়াই দিলে ভালো হইতো আমাদের।
এখন $50 অনেক বেশি হয়ে যায়, আমার ওই কাজটা মানে কাজ নাইকে দেখে আমি ওই কাজটা লইছি, ঠিক আছে?
যে পরিশ্রম করতেছি আমরা।
দেখি তোমরা এই জায়গায় সাইটটা শেষ করো এই মাসের ভিতরে, আমি সামনের মাসে যখন তোমাকে ওই জায়গায় কাজে লাগাবো, দেখি তোমাকে $20-30 বাড়াই দিতে পারি নাকি।
বস। আপনি তো জানেন সব কিছুর দাম বাড়তে, আর রুম ভাড়া বাইরে গেছে।
না, আমি জানি জানি
আগে $100 দিয়ে রুম ভাড়া, $300 হয়ে গেছে রুম ভাড়া।
আর আপনি চাইলেই পারবেন বস, আপনি অত টেনশনের নাই, আপনি ইচ্ছা করলে দিতে পারবেন বস।
আর আপনি চাইলে মনে করেন আমাকে ইয়া করতে পারবেন।
না, যদি তোমরা $50 আবদার করছো, আমি তোমাকে কথা মানলাম, ঠিক আছে, কিন্তু $50 না পেলে $20-30 দিবানি বাড়ায়, ঠিক আছে?
না বস, আপনি একটু মাথায় রাখেন বস বিষয়টা।
না না, আমি এটা মাথায় রাখবো না, সমস্যা নাই।
আপনি
আচ্ছা
ওকে, ভালো থাকো।
রুবেল ভাই, আপনি এত দেরি করে এলেন কি আজকে কাজে?
ভাই ভাই ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, রান্না
ভাই আমরা কতগুলা কাম শেষ করে লাগছে, আপনি হবে আইছেন।
ভাই রান্না বান্না কইরা খাবার গুলা নিয়ে আইতে হয় ভাই।
ভাই এগুলা কইলে তো এনে চলতো না ভাই।
আজকে দেরি হয়ে গেছে ভাই, সামনে তো তার হবো না।
ভাই এগুলা তো কোনো কথা না, এগুলা কাজের গোড়া, এগুলা চলতো না
একটা দিন হইছে, একটা দিন একটু স্যাক্রিফাইস করেন, কাল থেকে আর হবো না ভাই। কালকে আরো ভোরে উঠবো, রান্না বান্না করে আওয়ান লাগে
ভাই। বেতন সবার এক সমান না দেয়, কেউ বেশি দেয় না। একসাথে কাম হইলে একসাথে কাম করতে হইব।
ভাই। আমারে যদি আপনারা যদি একটু স্যাক্রিফাইস না করেন তাহলে আমি নতুন মানুষ, আনো কাম করবার আইছি, আমি তো অত বুঝি না রে ভাই। আর আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আপনাদের লগে কাম কাজ কইরা আমি সময়টা পার করা রে ভাই।
ঠিক আছে ভাই, এবারের মতন ভাই পরের দিন করলাম এরকম করলে কোনো পরে আমি মালিক ম্যানেজারের কাছে কয়ে দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কাল থেকে আর দেরি হবো না ভাই। আজকে করছি এটা নিয়ে আপনি অত কিছু করেন না ভাই, আপনি এবার ক্ষমা দৃষ্টি দেখেন, কাল থেকে ঠিকভাবে আমো ভাই।
আচ্ছা ঠিক আছে, আইন কাম করি গা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, চলেন।
ভাই।
হ্যাঁ ভাই,
বুঝলাম না, আমরা এসে সকাল এসে একযুগ কাজ করে হেলাইলাম, কাম করে মনে করেন রং করে এটি থুইলাম না। এই রুবেল ভাই আর জাকির এখন তো রেখে না,
কোথায় গেছে এরা? আমরা তো কাজ করে হাঁপাই গেছে।
এরা মনে করেন বাসায় তো এখন তো রেহাই নাই।
এইভাবে কাজ করলে সবাই তো একই বেতন পায়, আমরা কাজ করে বেতন পাবো, ওরা ঘুরে ফিরে বেতন পাবে।
এটাই তো মনে হইতাছে যে একজন এইভাবে কাজে ঠিক মতো আইতাছে না।
আর আসলে তো খালি অজুহাত যে এটা করতে পারলাম না, এটা করতে পারলাম না।
কথায় আছে না যে মানুষে বেশি সুযোগ দিলে মাথা উঠে যায়। মালিক তো মনে করেন কিছু কয় না, এর লেগে তারা কামের ভিতরে খালি মনে করেন গাফিলতি। কাম করবে না কে রে ভাই, আমরাও কাম করি তোরাও কাম কর, ঠিক মতো কাম কর। হাই রে ভালোই লাগে না কি যে শুরু করে, এগের লাগে আমার একদম মানে অশান্তি লাগে এই লোকটির লগে কাম করতে।
শোনো মেহেদি, কাম একজন বেশি করবো একজন কম করবো, এটা তো বিষয় না। ওরা হয়তো চলে আসবো কিছুক্ষণের মধ্যে। আর এটা আমরা কথা বলবো কি সমস্যা, প্রতিদিন এরকম করলে তো হয়তো না, একদিন দুদিন মাইনে নেওয়া যায়।
কি কমু কও, হেগের কথা তো কয়ে লাভ নাই, এরা দেরি হয়েছে কিসের লাগে হয়েছে। ওই যে ওই যে ওই যে দেখছো রুবেল ভাই আইছে, ওই যে জাকির ভাই রুবেল ভাই, ওই
এ রুবেল ভাই এদিক শোনেন, আসেন।
কাম করো কাম করো মানে কাম করো, একটা কাম করো ভাই, তুমি এটা কামটা করো, আমি যাই রে এই রং দিলে কামটা দিয়ে আই, রং দিয়ে কামটা করো।
আচ্ছা।
এখন কামে লাগছে বুঝছো, এখন কামে লাগছে। তা কি মানুষ এরা, কয়টা বাজে? 8:30 বাজে না? আমরা সকাল 6টায় আইছি।
রুবেল ভাই থোন এটা, থোন এটা রে ওনটা বা এই যে ওই জায়গায় বা সুন্দর করে বয় না, উল্টা উল্টা যেন আবার লাগায় না।
হ্যাঁ ভাই, কোনটা? আচ্ছা ভাই সমস্যা নাই, কাম করবার আইছে এখন তো করা লাগবো, কষ্ট হোক আর যে ভাই হোক। এই বিদেশে কেউ কাউরে দেখে না, সব নিজের নিজের মতো। এখন আইসি ভাই যে বা
আল্লাহ শেষ হয়ে গেছে দিয়া।
ইনশাল্লাহ। তাহলে এটা শেষ হইলে গেলা।
কি অবস্থা রুবেল ভাই?
আসি রে ভাই, দুঃখের কথা কি আর কমু, এই যে দেখতাছেন না কাম কাজ একটা শেষ না হইতে আর একজনে কয় আর একটা, আর একজন।
আমরা তো এই সাইড শেষই করা বলো না, আমাদের ওই সাইড তো আমরা দুজনে শেষই করে লাইছি।
আপনারা এটা শেষ করছেন রে ভাই, আমার আজকে আইতে একটু দেরি হয়েছে, এর লাগা জাকির ভাই অনেক বকাবকি করছে।
একদম তো বয়া বয়া দেখলাম গল্প করলি, কাম শেষ করলি করতে নেই, আমরা কি দেই নাই?
থাক থাক ভাই, এটা আর কিছু করেন না, আমারও দেরি হয়েছে, এখন ভাইও বকাবকি করছে, আপনিও কিছু মনে করেন না ভাই। কাল এই আমগোটা শেষ,
আমাকে এটা শেষ ভাই, আমাকে এটা শেষ বুঝছেন।
শেষ হয়ে গেছে কাম, ডিউটি টাইম শেষ হয়ে গেছে, ডিউটি
আমগো শেষ হয়ে গেছে ভাই। এখন একটা কাম শেষ না হইতে আর একটার কথা কয় ভাই, করবো কি এখন আইসি।
আর একটা আয় পড়ো, এটা আয় পড়বো।
এখন আমরা যদি মনে করেন যে
টাইম
আচ্ছা ভাই আপনি রংটি করেন, রংটি আমি আর যাই ওই সাইডে জায়গা।
আর কি রে, টাইম শেষ, টাইম শেষ, এখন আমরা যামুগা, ডিউটি শেষ না?
আরে বেটা 10টা মিনিট রংটা করে যা, কালকে তো আর এই সাইডটা ধরা লাগবো না ভাই।
ভাই আজ 10 মিনিট কাল 10 মিনিট, আমগোর কি 10 মিনিটের টেহা দেয়?
তো 10 মিনিট টাকা না দিল, তারপর রংটা শেষ করে যান।
10 মিনিটের না টেহা তো দেয় না রে ভাই। 10 মিনিট 10 মিনিট করে মাসে হয় কত দেখেন?
এত ভালো হাজিস না মালিকের কাছে, এত ভালো হাজিস না
মালিকের কাছে ভালো হয় যায় যে আপনারা বেতন বেশি নেন, আমগোর কি দেয়? আমগোর দেয় কিছু যে আমরা করবো?
তা আপনি রংটা শেষ করে যান।
রং যা হইছে সময় শেষ ভাই, কালকে আবার করবো, আর নইলে আপনাদের মন চাইলে আপনারা করেন রং, আমরা আর করাম না ভাই।
আমাকে।
আমার কাম শেষ, ডিউটি এই যে খুললাম, এখন আমরা আর কিছু করাম না, মেলা করছি।
আর করবো।
কি অবস্থা মেহেদি, কাজকর্মের কি অবস্থা, কি খবর?
কাম অবস্থা একদম খারাপ বস।
কি হয়েছে?
মনে করেন জাকির, রুবেল, হানিফ এরা দুজন একজনও, তিনজনের একজনও ভালো কাজ করে না।
হুম হুম
যে ইরা রুবেল আহে মনে করেন 9টা বাজে, জাকির একজন দাঁড়ায় থাকে রুবেলের লেগে। মনে করেন এভাবে কাজের সাইড ভালো করে না। আমি এদিনকে রুবেলরে কইতেছি কি যে রুবেল এই 10 মিনিটের কামটা রংটা করে যাও, তাহলে কালকে আমাকে এই সাইডে আসা লাগবে না। রুবেল আমার লগে মনে করেন তক্ক দিকে আমার কাম শেষ, জাকিরও হাতে মনে করেন কইতেছে যে কাম শেষ, এটা শেষ, আমরা আর কাজ করতাম না। 10 মিনিটের কাম কি কর আপনি কোন? 10 মিনিটের কাম কি হয়?
না না, তো এই কাম তোকে তো যে জন্য করলাম, নতুন সাইডটা এসে তোরা একটু কাজ ভালো করে কর, বেশি করে একটু কাজ কর, 10-15 মিনিট আধা ঘন্টা বেশি করে কর, তোকে এই মাসে বেতনটা বাড়াই দিব। তারপর তোরা এই কথাটা শুরু করে দিচ্ছে বেতন বাড়াইতাম না।
রুবেল মনে করেন এই কামটা করতে রুবেল যেই তকতি গেলো, জাকির যেই তকতি গেলো, হেগের তকতি লেগে থাকতেই পারলাম না বস। আপনি এটা জামাই হোক একটা বিচার করবেন, আর বস আমার কথা কইেন না, হেগের কাছে আমি দোষী হয়ে যাবো গা, বুঝছেন নি? আপনার আমি সঠিক কথা কইলাম, কারণ আমি আপনার ভালো চাই।
ঠিক আছে
আমি এই সাইডে দীর্ঘ অনেক দিন ধরে কাজ করতেছি।
না দেই তো কাজকর্মের কোনো কাজ হয় নাই, এসব আমি করে রয়েছে।
না না কাজ ওই সাইডে ভালো হয়েছে, আমি আর ওই যে ইরা হানিফ জেনে কাজ করি ওই কাজ শেষ, আপনি দেখে আসতে পারেন। কিন্তু রুবেল আর ওই যে জাকির জেনে কাজ করতেছে অনেক কাজ শেষ হয় নাই,
দেখ পানি বুঝছি।
বুঝছেন বস? যাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রুবেল সাহেব, জাকির সাহেব, তোমরা বলো সাপ হয়ে গেছো গা, 10-15 মিনিটের কার কামও তোমরা শেষ করে আর পারো না। তোমাকে যে জন্য ওই সাইড শেষ করে এই সাইডে করলাম, তোমাকে এই মাসে বেতন বাড়াই দিব, তারপরেও তোমরা কাজ এটুকু কোনো অগ্রগতি নাই, কোনো কিছু না। আমার কাজ যেরকম কাজ সেরকম পড়ে রয়েছে। এই যে রং দিয়ে আমি কালকে দিয়ে গেছি যেরকম, এই তিনটে কাজ অন্তত করো না, এই কাজটিগুলো করো না, শেষ করো না কে? হ্যাঁ
বস আমরা তো করছি কাজ, মানে কাজ তো শেষ করছি, টাইম হয়ে গেছে গা, লিখা গেছে গা।
টাইম তোমাকে তো আমি কি কইছি, এই মাসে বেতন বাড়াই দিমু, একটু কাজ বেশি করে করবে। তোমরা কাজ করো না, 10-15 মিনিট কাজ বেশি করলে কি হয়, সমস্যা আছে তোমাকে?
বস রোডে সমস্যা, গাড়িতে যাইতে হয়, আমি দেরি হয়ে গেলে তো পরে আবার আমাকে সমস্যা হয়ে যাবে গা।
গাড়িতে জানি দুনিয়ার বেলা থাকে, এমনকি কি বাংলাদেশ নিয়ে রাত দিন 24 ঘন্টায় 100।
বস আহি সেই কোন দূর থেকে, সেই নাবাদ থেকে এন আহি কামে, এত দূর থেকে আহি, এখন 5-10 মিনিট লেট হইলে গেলা, এখন আপনার কেডা কি কইছে না কইছে সেটা তো আর আমরা জানি না। আমরা তো কাম ঠিকই করছি, ওই মেহেদিরা হানিফেরা হেরা কি কাম করে না করে আমরা তো জানি না। এখন আপনার ঘরে কি কইছে না কইছে জানি, আমরা কাম শেষ করে গেছি, তাও রঙের একটুখানি বাকি রয়েছে, এটা সত্য কথা বস। এই দূর থেকে আহি গাড়ি পাই না, হ্যাঁ একটু লেট হইলে গেলা এই হানিফে, তারপরে মেহেদি বকে, জাকির ভাই বকে, হ্যাঁ তাও আমি কাম কাজ শেষ করে তারপরে আমি যাই বস। এখন কোন, এখন এই গাড়ি না পাইলে গেলা তো আমার বাসায় যাওয়া বিপদ, এখন থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, এখন আমি করবো কি আপনি কোন বস?
শুন রুবেল, তোমার কথা আমি সবই বুঝছি, ঠিক আছে, রোডঘাটের ব্যাপার, গাড়ি ঘুড়ির সমস্যা, কিন্তু কাজটা 10-15 মিনিটের কাজটা শেষ করে তো যাবা। তোমার 10-15 মিনিটে তো সমস্যা নাই, তো 10 মিনিট আধা ঘন্টা এটা তো কোনো একটা ব্যাপার না। তোর আধা ঘন্টা 10 মিনিটের জন্য কি তোমার বিশেষ বড় সমস্যা হয়ে যাবো? না তোমার বাড়ি বাসায় কোনো কাজ আছে?
এইসব কাজ ডিসিপ্লিন নিয়ে কাজ করবা। আমি তোমাদের দায়িত্ব দিছি, তোমাকে কাজ করবো কইছি, আমার নিজের মনে করে কাজ করবা।
বস আপনি তো খালি আমাকে এই সাইডে এখন, ঠিক আছে, ওই সাইডে যায় দেখেন, ওরা তো কামই করে না, আমরা দেখি না, খালি মোবাইলে কথা কয়, খালি তো আমাকে লগে আপনি ইয়া করেন। ওই সাইডে একটু যায় দেখেন, দেখলেই বুঝতে পারবেন। একদিন হঠাৎ করে আয়া দেখেন।
কিরা কাজ করে না না করে এটা আমি জানি, আমার দেখার লাগতো না। আমার চোখ চারটে, পিছনে দুইটা সামনে দুইটা, ঠিক আছে? আর যদি দুইটা চারটে চোখ না হতো তাহলে তোমাদের আমি কাজ করতে পারতাম না। কাজ সুন্দর মনে করো, নাহলে এই মাসে তো বেতন কেটে দিব।
বস একটা সত্য কথা কইবেন আমার লগে, আপনার কাছে কে গিরিঙ্গি মিরিঙ্গি লাগাইছে নাকি একটা কথা কইবেন?
কি কবে ক? আমি কোনো, শোনো, আমি কোনো গিরিঙ্গি মিরিঙ্গির কথা বিশ্বাস করি না, আমি নিজের চোখে দেখে বিশ্বাস করি।
আর নাইলে তো আপনি আগে এরকম ছিলেন না।
এই তুই এত মুহে মেয়ে তর্ক করতেছ কে?
বস হয় তর্ক করতেছে না বস, সত্য যেটা সেটা কইতাছে। এখন আপনি যদি বিশ্বাস না করেন আপনি হাগর সাইডে যায়েন, যায় দেখেন।
তোমার কয়দিন আগে কইছিলাম না আমাকে ভিতরে একটা গিরিঙ্গি বাজ আছে।
এটা কইছেন, এটা আমি তো
এই হ্যাঁ না না, তুই এত বালবাকনামি করিস কে বেটা? কাজ করলে করবি ঠিক মতো, নাহলে গাড়ি ধরতে করে বাই করে দিমু। যা সুন্দর মতন কাজ করবি।
চলেন যাই, হ্যাঁ বুঝবো না।
শীঘ্রই আমাদের পরবর্তী পর্ব আসছে, আপনারা সবাই দয়া করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।